নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন পর ডায়েরির পর্ব আমি শুরু করলাম, একদম ঘরের ভেতর থেকে, ঘরবন্দি অবস্থা থেকে। তো সকালবেলা উঠে মোটামুটি ফ্রেশ হয়ে আর সকালবেলা রুটি আর ডাল সেদ্ধ খেলাম, পাকা কলা, বাড়ির কলা। আবার ফের বাবা ও বাড়ি গেছিলো, গিয়ে এক খাদি নিয়ে আসতে শুনলাম, তো আমি দেখিনি কীরকম বড় বা কী ব্যাপার। আর একটা পাকা কলার কাঁদির থেকে খাওয়া চলছে, আরও একটা পাকবে পাকবে, আবার ও বাড়ি থেকে নিয়ে এসে ওই কান্না।
ওয়াও।
আমার তুমি শুরু করবা? নমস্কার বন্ধুরা করে শুরু করবা? কেঁদে উঠলো, একটুখানি কোলে নিলে আবার চুপ করলো, আবার শুইয়ে দিলাম। এই চলছে হাঁচি। কাকিমাকে ফোন করে শুনছিলাম, আমি যে হাঁচি হচ্ছে, বলে ওটা কোনো অসুবিধা নেই, তুমি যাতে তাতে তো ভয় করো কেন? এই দেখুন, একটু কথা বলার উপায় নেই, কোলে নিয়ে করতে হবে, সারাক্ষণ মানুষ শুয়ে পারে। আর ও এখন এই যাবে একটু বাজারের দিকে, আমার ধারে এসেছিল, বলে কি কি আনতে হবে তোমার।
হবে না, হবে না, হবে না,
খুব দুষ্টু হয়ে গেছে না? আমি একটু কথা বলবো না? ভিডিওটা তো শুরু করতে হবে, সারাদিনের কাজকর্ম আমাদের তো শুরু করতে হবে। ঠিক করে হাসি। বাবা যাচ্ছে বাজারে, বলো কি আনতে হবে, কিছু আনতে হবে তোমার? সৌরভ এক্ষুনি ওর বুনুকে বলে গেল, বল বুনু একটু ম্যাগি ট্যাগি আনতে বল, তুই আনতে বললে তাহলে হবে। দাঁড়া, ওর বলার মতো হতে দে, তারপরে তো বলবে। দাদা ভরসা করছে না, বলে আমি বললে হবে না। দাদাদের একটু ওইসব খাবার খেতে বারণ করা হয় তো, একদম চুপ করে আছে। কিন্তু এই যে কোলে নিলাম, শুয়ে দিলে কাঁদবে। আসলে কত মানুষ শুয়ে থাকতে পারে, এবার বাইরে কোথাও বেরোনো হচ্ছে না। ওর বাবা ওই কাল বিকালে একটুখানি জাস্ট ওই বারান্দার নিচে নামিয়েছিল, নামানোও হয় না, বাইরে কোথাও বেরোনো হয় না। ঠাম্মা এসে মাঝে মধ্যে গান শোনাচ্ছে, ওই শুনছে, কিন্তু একটু কোলে থাকতে ভালোবাসে। এইভাবে বেশ জড়িয়ে নিলে একটু দু হাতে ছোঁয়া পেলেই হবে, এই হচ্ছে ব্যাপার। খুব আদর্শ হাগি মেয়ে একেবারে। তো বাজারের দিকে যাক, আর এসে তারপরে আবার রান্না বান্নার দিকে আছে, বিয়ের অনুষ্ঠান আছে, গিফট কেনা হয়েছে না কি করছে আমি কিচ্ছু জানি না, সব হবে।
সব হবে, চাপ নেই।
আমি ওই বাইরের চাপটা এখন নিচ্ছি না, আর ভিডিওতে সামনেও সেইভাবে তো আসতে পারছি না। আর ও ওই ভিডিওর সামনে পেছনে যা যেটুকু যা করছে ওই আপনারা দেখতে পাচ্ছেন। এখন আস্তে আস্তে এই সময়টা বেরিয়ে উঠতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর মা বাবা সৌরভ সব চান দান করছে। সৌরভ বলছে মা গরম লাগছে একটু চান করি। আমি যাও ঠাম্মার সঙ্গে। ওর আবার ওই আগের দিন একটুখানি এই সাইকেল নিয়ে আমার এখানে ছুটে আসতে গিয়ে পড়ে গিয়ে হাঁটুতে একটু কেটে গেছে, তো সেটা সেরে গেছে। আবার এইখান থেকে বেরোতে গিয়ে দরজায় গুঁতো খেয়ে আবার একটু অসুবিধা, এই সব চলছে। বোনুর কাছে এসে বসছে। সৌরভের তো এখন স্কুল ছুটি, ওই বাড়িতে যা পড়াতে আসছে দুজন টিচার আছে, ওই পড়াশুনো বাড়িতেই হচ্ছে, স্কুল বন্ধ আছে, আর বেশিরভাগ একটু বনুর ধারে এসে বসছে, এই করছে। তো যাই হোক, এখন ও বাজারের দিকে যাচ্ছে, আর এরপর যা করবে টুকিটাকি সেটাই আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
টাটা সোনামা, টাটা।
তাহলে
বাজারে যাচ্ছি, তোমার জন্য কি আনবো
বলে দিয়েছে।
তো যাই, আর দেরি করবো না, রোদ উঠে যাচ্ছে, আর যত বেলা বাড়ে তত গরম আর রোদ। তো বাজারের দিকে যাই। প্রদোষদা ফোন করেছিল, বললো এসো, আমিও যাচ্ছি, দেখা হবে। নদীতে এখন সার ভাটা, দুপুর গড়ালে তারপরে জোয়ার উঠবে। আকাশ নীল সাদা হয়ে আছে, ছাপা হয়ে আছে। আজকের দিনটা ভালো গেলেই দেখি ভালো, কারণ আজ আমাদের এক ভাইয়ের বউ ভাত প্রীতিভোজ অনুষ্ঠান, সেখানে যাব একটু পরে। বাজারে এসে দেখি কানুদার দোকানটা বন্ধ, মুদিখানা দোকান খোলা আছে, এখান থেকে কিছু মালপত্র নেব। তার আগে এই যে আমার বন্ধু নবকুমারের মিষ্টির দোকানে এসে দাঁড়ালাম। প্রদোষদা বলল আসছে। নবর বিখ্যাত গজা এখানে পাওয়া যায়। এই যে গজা, বাইরে থেকে লোকজন এসেও নিয়ে যায়। এসে দেখি পান্তা খাচ্ছে। আর আমার এই যে বন্ধু সুজন, সুজন মুখটা তোল, কি তৈরি হচ্ছে বল?
এটা একটু গোলাপজাম তৈরি হবে, তার জন্য ছানা রেডি করলাম।
গোলাপজাম। বেশ, এখানে মিষ্টি দেখতে পাচ্ছি, রসগোল্লা। এ অর্ডার আছে নাকি এত রসগোল্লা? এখানে আছে রসগোল্লা, এটা লেডিকে, এই গোলাপজাম এটা। এ ওইটার থেকে এইটা বেশ সুন্দর লাগছে, কারণটা কি? ওইটা
আস্তে আস্তে ফেটে যাবে।
আচ্ছা আচ্ছা। ছোটবেলার বন্ধু সুজন, গলায় তুলসীর মালা। ভাই ভালো আছিস? মুখটা তোল একটু। আরে দাড়ি আমারও পেকেছে। মিষ্টির দোকান নব, সুজন, আমরা সব একসাথে পড়তাম। আমরা কি চা খাবো না?
না, আমরা চা খাবো তারপর মিষ্টি খাবো।
না, আমরা মিষ্টি খাবো তারপর চা খাবো। কেমন হয়?
আমরা চা খাবো তারপর মিষ্টি খাবো,
দুটো একসাথে খাবো।
খাবো কনফার্ম।
প্রদোষদা আসছে আসছে করে দাঁড়িয়ে আছি কতক্ষণ, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল।
আরে প্রদোষদা তো অ্যাকচুয়ালি বিভিন্ন কাজের মধ্যে আটকে থাকে না।
আরে প্রশাসনের লোক তো।
প্রশাসন গুলি মারো, কিন্তু
ওই প্রশাসনের গুলি মার, এ কোন প্রশাসন, এ ওরম বলা যাবে না।
না আমি বল,
ক্যানিংয়ে ক্যানিংয়ে তো আমি পরশুদিন ঘুরে এলাম হঠাৎ করে।
হ্যাঁ ক্যানিং তুমি ঘুরে আসলে।
বলছি আমার এক ভাইয়ের বিয়ে, এই যে সে ভাই, এই ঝাপসা লাগছে, এদিকে আয়, পেছনে আয়। এই যে আমার ভাই, ওরও ডাকনাম হচ্ছে কানু। কানুর বিয়ে আজকে হচ্ছে প্রীতিভোজ। সবাই আশীর্বাদ করবেন আমার ভাইকে, ওরা যেন সুখী হয় একদম।
আর সবাই আসবে,
আর ওর বাড়ি হচ্ছে আমাদের কমলের যে গেস্ট হাউস, ওই এক বাড়ির উপরে, মানে ওদের জায়গার উপরেই কমলের গেস্ট হাউস তৈরি হয়েছিল। বল কি কি নিতে এসছিস তুই? এত খাটছিস কেন?
পাওয়া যাবে।
মুদি মুদিমাল মুদিমাল, যার বিয়ে যার অনুষ্ঠান সে কোনো কাজ করবে না।
হ্যাঁ হ্যাঁ, এই কেন তুই তিনটের দিকে একটু পাঠিয়ে দে না, তাহলে দিলে আমি গোসাইকে ছানা নিয়ে যাবো দিকে আয়।
এই আমরা নিয়ে যাচ্ছি, তুই বাড়ি যা,
তারপরে সন্ধ্যাবেলা।
আমরা যাব।
হ্যাঁ যাবো তো আমরা সবাই যাবো, চলো ঘুরে আসি।
সুমন দাস ওখানে অপেক্ষা করছে, যাব।
জি
মালপত্র যা যা দরকার সব নেওয়া হচ্ছে, বিয়ে বাড়ির মালপত্রও নেওয়া হচ্ছে। আর আমার বাড়ির জন্য একটু চাল নিলাম, এদিকে কিছু মুদিখানা মাল নিলাম। প্রদোষদাকে নিয়ে চলে যাব, আবার আসবো। বিয়ে বাড়ির মাছ মাংস আসছে, ওগুলো নিতে আসবো। এখানেও তাহলে এক কাজ করি, আমি এই মালগুলো দিয়ে আমি আসছি, তোরা এখানে থাকছিস তো?
হুম, আমার আসবো।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোদের তো এটা রেডি করতে একটু টাইম লাগবে।
চলে এলাম। এই পথটা
মাসিমা ভালো আছেন তো?
হ্যাঁ বাবা ভালো আছে। তোমরা আছো ভালো?
হ্যাঁ থাকতে হবে, নাহলে কিছু করার নেই।
এই ভালো।
এ মানে ওই সুস্মিতা বোধ ওরা ওই ঘরে এখানে আছে, ও ভালো হয়েছে। এখন ওখানে এই অ্যাডভেস্টের ঘর আর তারপরে গরম টরম।
এদিকে আছে সুমনদা। মনাদিকে আপনারা জানেন, সুমনদা এসছে বিয়ে উপলক্ষে। সুমনদা তো এখন শুধু আমাদের বাড়ির জামাই না, গোটা পাড়ার জামাই হয়ে গেছে, মানে গণ জামাই। জামাই বললে একটাই নাম, সুমন দাস। বলো জামাই, কেমন আছো?
কি বলবো, মেয়েকে দেখতে এসেছিলাম, মেয়েকে দেখে গেলাম দূর থেকে।
বেশ ভালো করেছো। প্রদোষ দা এসছে তোমার সঙ্গে দেখা করার জন্য।
ও বাজে লোক তো,
বাজে লোক তো, ভালো লোক কি আর ভালো লোক ভালো লোকের সঙ্গে দেখা করতে আসে?
হ্যাঁ বাজে লোক, বাজে লোক।
তুমি নিজেই তো ভালো লোক না, ওই জন্য খারাপ লোক এসছে দেখা করতে।
এই ফ্যানটা কিনা ভালো করেছে।
এই সকালে খাওয়া দাওয়া হয়েছে?
কটায় উঠলে?
সকালে মুড়ি খেয়েছিলাম, চা খেয়েছিলাম, ভাত খেতে বসলাম, আমি ভাত খাবো না সকালে।
এখন তো আর ভাত খাওয়ার টাইম নেই,
গরমও দিচ্ছে। আবার একটু বাজারে যাব, ওই মাছ মাংস।
কানুদার সাথে দেখা হলো, সাজিয়ে।
কানুদা এসছিল তো একটু আগে, দোকানে গিয়ে দেখলাম খোলা নেই, দোকান বন্ধ।
হ্যাঁ
কারণ তো দোকানে নেই।
দেখলাম এই তো স্কুটি নিয়ে হলো বেরিয়েছে, কোথায় যেন যাচ্ছে।
ও তার আজকে তো রবিবার, কোনো কাজ নেই।
ও এখানে এসেছিল একটা কাজে,
না না, অরুণদার দোকানে, অরুণ কাকার দোকানের ওখানে হলো যাচ্ছে।
তো এখান থেকে কাজ মিটিয়ে যাওয়ার পথে গেছে। দোকান বন্ধ ছিল, প্রদোষদার আমি নবর দোকানে, মিষ্টির দোকানে বসে ছিলাম, তো দোকান খোলেনি। আর এই গরমে বাড়িতে কেউ নেই।
গরমে আর ভালো লাগছে না।
হ্যাঁ
ওমা, আমি একটু যাবো ওদের বাড়ির দিক থেকে, একটু ঘুরে টুরে আসতে হবে।
আরে বলার ফোন করলে দরকার বাজার দিয়ে।
রান্না একটু দেরি করে করো, দরকার হয় সুস্মিতার জন্য রান্নাটা আগে করে ফেলো।
হ্যাঁ
তাহলে আর পরে কিনা রান্না।
আর ওদের বাড়িতে আজকে বউ ভাতের অনুষ্ঠান, তা একটু সময় না দিলে হয়? একটু তুমি মোটামুটি এগুলো জোগাড় যন্ত্র করতে লাগো, আমি আসছি একটু পরে।
লোক নেই,
আবার বাজারে চলে এসেছি, আবার সেই স্বপনের দোকানে। আটা আনতে ভুলে গেছিলাম, আটা নিলাম। আর বিয়ে বাড়ির মাছ এখানে রয়েছে, মাংসটা এখন পরের খেয়াতে আসবে। তো মাছগুলো এখন স্কুটিতে করে নিয়ে বিয়ে বাড়িতে যাব। এখানে আছে কাটা পোনা, আর এই যে জারের মধ্যে আছে চিংড়ি মাছ। চিংড়ি জলের ভিতরে নাকি বলো না বরফ ছিল, সেগুলো জল হয়ে গেছে।
বরফ বরফ ছিল, সেটা জল হয়ে গেছে।
কই প্রদোষদা, ওরা কই?
ওই তো আর প্রচুর লোকজন আসছে দেখলাম, বিয়ে বাড়ির লোক মনে হয়।
আজকে পাশাপাশি দুটো বউ ভাত, দু জায়গাতেই নিমন্ত্রণ।
তাই আমার তো নৌকা দুটো বাড়াতে হলো খেয়াঘাটে, এত মানুষের চাপ, মানুষের চাপ।
এত বিয়ে বাড়ির মানুষ আসছে। এ কই সুরঞ্জন কই?
মাংস
রক্তের বন্যা হচ্ছে।
না কিছু বলছি না,
বলছেন আজকে ছাড় আছে, আজকে ছাড় আছে।
আজ কিছু বলছি না,
একটা বালতি দাও না, একটু জল নিয়ে।
এখন জল দিতে হবে।
আমরা মাছ নিয়ে এখন অনুষ্ঠান বাড়ির দিকে যাচ্ছি, সঙ্গে প্রদোষদা আছে, আর আমাদের আরো যে ছেলেরা আছে তারা এখনো বাজারে আছে, অন্যান্য মালপত্র নিয়ে সব আসছে। তো আমরা আগে মাছটা নিয়ে যাচ্ছি, কারণ ওদিকে রান্নি তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি মাছ আন,
বেলা অনেকটা হয়ে গেছে।
বেলাও অনেক হয়ে গেছে। রাত্রে খাওয়া দাওয়া হলেও প্রিপারেশনটা নিতে হবে ঝড় বাদলার সময়। গান বিয়ের অনুষ্ঠান বলে কথা, গান বাজবে না তা তো হয় না। দেখি উচ্চ স্বরে গান বাজছে, আমাদের কমলবাবু সাউন্ড বাজাচ্ছে। এখানে ওই যে কলা গাছতলায় স্নান করার যে ব্যাপার, সেই জন্যই কলা গাছ পোতা, এটা গতকাল হয়ে গেছে পর্বটা। কমলকে বললাম সাউন্ডটা একটু মিউট কর, 2 মিনিট একটু ঘুরিয়ে নি। এখানে বড় তেঁতুল গাছের তলায় এই মাছ আনলাম, এখন মাছ ধোয়াধুয়ি হচ্ছে ওদিকে, পাশে বড় পুকুর। গ্রামের বিয়ের অনুষ্ঠান কেমন হয় আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। বড় বাস্তু বাড়ি, পুরানো গাছগাছালি। অনুপ ক্যালমা দেখাচ্ছে, কি একটা ছুঁড়ে দিল। অনুপ ওটা কি?
আচ্ছা, আর ওদিকে সে বুঝতে পেরেছি, ওদিকে বাড়ির ভিতরে প্যান্ডেল আলাদা আছে, আর কমলের গেস্ট হাউস এই যে তার পেছনেই মূল প্যান্ডেল। এদিকে মায়েরা সবজি কাটাকাটি করছে, ফ্যান লাগানো হচ্ছে, ওদিকে জয়দেব ফ্যান লাগাচ্ছে। এদিকে রান্নাবান্না হচ্ছে। আর গ্রামে কোনো বিয়ে অনুষ্ঠান হলে গ্রামের মায়েরা কিন্তু সকলে মিলে সহযোগিতা করেন সেই বাড়িতে। এই দেখুন এখানে আমাদের মা, মাসিমা, কাকিমা, দিদিরা, বৌদিরা সকলে মিলে কিন্তু সবজি কাটছেন। দুপুর থেকে রান্নাবান্না। তোমার বিন কি অবস্থায় আছে তুমি জানো তো? ছেলের ছোট কাকা, ছেলের ছোট কাকা প্রচন্ড ব্যস্ত, একদম ইয়াং ম্যান। কাকা, কাকা ছেলের ছোট কাকা কিছু বলুন, প্রচন্ড ব্যস্ত সকাল থেকে। আচ্ছা, ওকে ওকে। জয়দেব এদিকে লাইট লাগাচ্ছে। জয়দেব, তোর তো মুখ দেখতে পাচ্ছি না, শুধু পেছন। আচ্ছা, ফ্যান চালু হবে কখন? কমলবাবু আপনার কি দায়িত্ব, এত ব্যস্ত? চল চ রিসেপশনের দিকে চ। সাজাতে সাজাতে তো অনুষ্ঠান শেষ হয়ে যাবে। এই আমাদের ইয়ে অর্কেস্ট্রা হবে কোথায়? এই যে হচ্ছে এখানে ফাংশন হবে সন্ধ্যাবেলা, নাচ গান, তার জন্য আলাদা গানের টিম আসবে, ব্যান্ড আসবে। আর যে বাড়িতে বিয়ে হচ্ছে সেই বাড়ির ভিতরে ঢুকছি। ঢোকার আগে দেখুন আম গাছে কত বড় বড় সব আম হয়েছে। এটা বসার জায়গা, অতিথিরা সব এসে বসবেন এখানে।
মণিগো, এই মালগুলো নিয়ে আসতে তোমার মাকে বলো কোথায় নিয়ে যাবে।
এদিকে দুপুরের খাওয়ার জন্য রান্না হচ্ছে, আর ওদিকে অনুষ্ঠানের রান্না ওদিকে হচ্ছে। কাকিমা কি রান্না হচ্ছে?
নিয়ে এসে বলো। এই সয়াবিন তরকারি, সয়াবিন আলু তরকারি, কুমড়ো পুঁইশাক আলুর তরকারি আর আমের চাটনি।
বেশ, দুপুরের জন্য। বেশ, দুপুরে গরমের খাওয়া দাওয়া। এদিকে সবজি কাটা হচ্ছে। এবারে যাই কমলের গেস্ট হাউসের দিকে। এসি তো, তা
এটা শর্ট পিস একটুখানি।
গেস্ট হাউসের মধ্যে কিন্তু প্রত্যেকটা রুমেই গেস্টরা আছে, যারা সবাই বিয়ে বাড়ির আমন্ত্রিত অতিথি।
এখানে কিছুটা ঠান্ডা হলো।
অনেকটা ঠান্ডা আছে।
হ্যাঁ, চলে এসেছি, সুমন দ্বারা পরে আসছে। ওই যে সুমন বাবু, এ জয়দেব দা, জয়দেব এখন উপরে ফ্যান লাগাচ্ছে। এই যে জয়দেবের বেটা, হাতে কি এটা কি? তুমি কি হেল্পারি করছো বাবার সাথে নাকি? রুমের মধ্যে এলাম। এই রুমে জামাইয়ের জন্য স্পেশাল রুম দেওয়া হয়েছে বিয়ে উপলক্ষে।
জামাইয়ের জন্য এই রুমটা স্পেশাল।
জামাই এখন কমলের গেস্ট হাউসে এখানে আছে, আমাদের ওখানে যাচ্ছে আসছে, কিন্তু স্টে করা হচ্ছে এখানে,
হ্যাঁ, যেহেতু এটা কাছে হচ্ছে,
এটা কাছে। আর এই একই বাড়ির উপরে গেস্ট হাউস, একই বাড়ির উপরে বিয়ে। এবারে এখানে এলাম, এখানে একটু বসবো কিছুক্ষণ। সৌরভ যে ওদিকে কি করছে কি জানি, বললো বাবা আমি করে দিচ্ছি কুকিংয়ের ভিডিও, সেই জন্য আমি এসছি।
এই সিজনে চললো, চলবে সিজনে। হ্যাঁ,
আর পাড়াতে কোনো আচার অনুষ্ঠান হলে সকলে ঝাঁপিয়ে পড়ে, তো সেখানে আসাটা অত্যন্ত জরুরি।
মানে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখেছি আমি।
তো আমার একটু চাপ হলেও চলে এসেছি।
গ্লাস, গ্লাস করলে খুলছি না,
এখন আবার হয়তো যাব, মাংসটা আসছে পরের খেয়ায়, সেখানে আবার মাংসটা আনতে যাব স্কুটি নিয়ে।
তেলে তেলে চলে যাচ্ছে। হ্যাঁ, বেরো।
দুপুরবেলা তো ওখানে বিয়ে বাড়িতে কাটালাম অনেকটা সময়, একদম দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেলে তারপরে বাড়ির দিকে এসেছি। এসে আর এই একটু আগে স্নান দান করে উঠলাম। এখন একটু সুস্মিতার ওখানে যাব, ওর ওখান থেকে একটু দেখা টাকা করে তারপর আবার অনুষ্ঠান বাড়ির দিকে যাব। ওখান থেকে ফোন করছে, তুমি চলে গেলে এত দেরি হচ্ছে। তো ওখানে একটা বেশ উৎসব মুখর পরিবেশ, সব লোকজন আছে, বন্ধুবান্ধবরা আছে, আর এই মুহূর্তগুলো বেশ ভালোও লাগে, সকলে এক জায়গাতে বসে একটু গল্প গুজব আড্ডা মারা, সঙ্গে ওদিকে রান্নাবান্না খাওয়া দাওয়ার আয়োজন, পাশাপাশি আবার আজকে অর্কেস্ট্রা রয়েছে, আমাদের লোকাল একটা টিম আছে, তারা এসে গান করবে। আর বিয়েতে এখন সেই পুরানো যে রীতিনীতি সেটা তো আছেই, পাশাপাশি কিন্তু একদম শহরের মতো উৎসবের মেজাজে নাচা গানা, মানে ছেলে মেয়েরা সকলে মিলে নাচ গান করা, সাউন্ড বক্স বাজিয়ে, সেটাও কিন্তু আছে। পাশাপাশি জোড়া বৌভাত, দুই জায়গাতে সাউন্ড বাজছে, গানও ভেসে আসছে, যে কারণে কন্টিনিউ ভিডিও করাটাও খুব মুশকিল। এসে স্নান দান করলাম, কিন্তু মাকে এখনো দেখতে পাচ্ছি না, কোথায় আছে কি জানি। ওদিকে দেখতে পাচ্ছি সেই আশা কাকিমা এসে বসে আছেন, বোধহয় ওজন টোজন করতে এসছে, ওদের যে রুটিন চেক আপ থাকে। রঙ্গনগুলো, চায়না রঙ্গনগুলো বেশ ভালো লাগছে দেখতে, ফুটেছে।
এদিকে কাকিমা এসছেন ওজন করতে। ও কাকিমা, ওজন টোজন সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল আছে।
আর মায়ের চেক আপ টেক আপ কি, মা ঠিক আছে?
হ্যাঁ, মা ভালো আছে।
বেশ। আজকে কি একটু বেরু হবে নাকি?
বেরিয়েছে তো, বেরু কে করাচ্ছে?
না ইয়ে বারান্দার নিচে নামাতে হবে না?
না, বারান্দার নিচে না, বারান্দার নিচে তো কালকেই তুমি প্রথম নামালে।
হ্যাঁ, হাত ধরে নামলে অসুবিধা হয় না, কিন্তু তোমরা নামালে অসুবিধা।
হ্যাঁ বনু, ওই ঘরে তো এই ঘরে কথা হচ্ছে। বনু ওই দেখো ডাকছে, বলে বাবা বলে বাবা,
কই বুনু কই?
ঠান্ডা হাওয়ায় ঘুমাচ্ছে ঠাম্মা। বলে ও তো আমার হাঁটার সময় হয়েছে, কতক্ষণ আর সারাদিন মানুষ ঘুমাতে পারে, পিঠ ব্যথা করে, হাঁটালে হয়।
ওর এই কথা খালি এই একটা পুরো দিয়ে বনু ঠাম্মা আসতেছে, ঠাম্মা কোলে করে ঘুরবে, আমার একটু ঘুমিয়ে পড়ে।
সুমনদা তো এসছে, আপনারা দেখেছেন। এবার সুমনদা এসে মেয়ের মুখ দেখে গেছে। আমি তখন বাজারে ছিলাম। এসে দেখছি সুমনদা মেয়ের মুখ দেখতে এসে হাতের চুড়ি আর পায়ের নুপুর দিয়ে গেছে। সুস্মিতা, সুমনদা কটার দিকে এসেছিল? ওই 11টা নাগাদ না?
ওই দুপুরবেলা দিকে আমি বললাম থাকো আজকে।
না, সুমনদা বলছে যে এখন ও বাড়িতে গিয়ে অত্যাচার করবো না।
ও বাইরের থেকে দেখেছে, কাছে আসেনি।
হ্যাঁ, সুমনদা বলে না এখন ঘরের ভিতরেও ঢুকবো না, বাইরে থেকে দরজা দিয়ে, দরজার বাইরে থেকে দেখে যাব। কারণ
ভিডিও কল করেছে আবার ওনাদের কাছে করে দেখিয়েছে দূর থেকে।
হ্যাঁ, না সুমনদা এটা একদম ঠিক নিয়ম মেনেই যে বাইরে থেকে যাব না, পরিষ্কার পরিচ্ছন্ন না হলে এখন একেবারে ছোট্ট বাচ্চা, তো ওর কাছে এখন বাইরে থেকে গিয়ে যাব না। তো যাই হোক, এই যে এখনো পড়তেও পারবে না, এইটাই যা বড় না,
ওর পা ওই পা ঢুকবে পরে।
হ্যাঁ, এই যে নুপুর আর এই চুড়ি। এ বাড়ির দিকে চলে যাব, আর একদম দাঁড়াবো না। আর আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।